মানুষের জীবনে কিছু কিছু সময় এরকম আসে, যখন আপনার আপনজনগুলোর কাছ থেকে আপনি অনেক কিছু আশা করবেন, তখন সেই আপনজনগুলোর কাছ থেকে আপনি কিছুই পাবেন না। বরঞ্চ সেই আপনজনগুলোই আপনাকে খোঁচা মেরে মেরে কথা বলবে, যে কথাগুলো আপনি কখনোই সেই আপনজনগুলোর কাছ থেকে শুনতে চান না। আসলে যতদিন আপনি মানুষকে খাওয়াতে পারবেন, দিতে পারবেন, ততদিনই আপনি মানুষদের কাছে ভালো থাকতে পারবেন। যখনই আপনি সেইটা কমে যাবে, খাওয়ানো, পড়ানো, তাদেরকে সঙ্গ দেওয়া, তখন দেখবেন আপনার পাশে আর কেউই থাকবে না। সারা দিন শেষে আপনি একা একাই থেকে যাবেন। তাই মানুষের সঙ্গ না ধরে আল্লাহর সঙ্গ ধরেন, যে আল্লাহ পাক আপনাকে কোনো কিছুর বিনিময়ে ছেড়ে যাবে না। যে আল্লাহ পাকের কাছে আপনি হাত তুললেও সে দিবে, হাত না তুললেও সে দিবে। যে আল্লাহর কাছে আমরা কত না ভুল করে থাকি, তারপরেও সেই আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেয়। কারণ আল্লাহ পাক পৃথিবীর মানুষগুলোর মতো না, কোনো কিছুর বিনিময় তার বন্দাকে ভালোবাসে না। সে তার বন্দার মঙ্গলের জন্য সবসময় অপেক্ষা করে। তার বন্দা যত ভুলেই করুক না কেন, সে সেটাই চায় আমরা যেন তার কাছেই ফিরে আসি, তার কাছেই যেন হাত তুলে আমাদের পাপের ভুলগুলোর ক্ষমা চাই, আমরা যেন তারই সবসময় শুকরিয়া আদায় করি। আর কিছু মানুষ আছে যার কাছে আপনি ক্ষমা চাইতে গেলে বলবে আরেকজনের কাছে গিয়ে, এসেছিল আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য, ক্ষমা করিনি। সেই মানুষগুলোর কাছ থেকে সবসময় দূরে থাকবেন। তো এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।